আনন্দ, যেটাকে বলা হয় আপনার সুসময় বা সুদিন, আরবিতে এটাকে বলা হয় সাররা। আর আরেকটি দিক আছে, সেটা হচ্ছে দুঃখ কষ্ট বা দুর্দশা, অভাব অনটন, অনিষ্ট, কষ্ট, এটাকে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে দুরবস্থা। আরবিতে এটাকে বলা হয় দররা। তার মানে প্রত্যেকটা মানুষের জীবনে এই দুইটার একটা আসবে, অথবা কখনো একটা থাকবে তারপরে আরেকটা আসবে, সেটা হচ্ছে সাররা আর হচ্ছে দররা। মানে হয় আপনার কখনো সুসময় থাকবে, কখনো আপনার দুরবস্থা আসবে। এই একটি হলো আরেকটির বিপরীত। এই একটি আরেকটির বিপরীত বটে। তবে পৃথিবীতে এমন কোনো মানুষ আপনি পাবেন না যেই ব্যক্তি তার সারাটা জীবন সুসময়ে কেটেছে, পাবেন না আপনি। আবার এমনও কোনো ব্যক্তি পাবেন না যেই ব্যক্তি সারাটা জীবনই তার লাইফটাই কেটেছে দুর্দশা অবস্থায়, পাবেন না। তবে এমনটা হতে পারে যে এমনও ব্যক্তিরা আছে যাদের লাইফে সুদিন সুসময় দীর্ঘকাল কেটেছে, দুঃখ কষ্ট তাকে স্পর্শ কম করেছে। আর অপরদিকে এমনও মানুষ আছে যাদের লাইফটা অধিকাংশ সময় দুঃখ কষ্টেই কাটে, কিন্তু মাঝে মাঝে তাদের আনন্দ আসে, মাঝে মাঝে সে সুখের একটু নমুনা অনুভব করতে পারে, সুসময়টা তারা আসে, যদিও কম। এরকমের মানুষ পাওয়া যাবে। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে সুসময় আর দুরবস্থা, এই দুইটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জাতি বা রিলিজিয়ান, যেটা ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে, কোনো গোষ্ঠীর ভিত্তিতে বা কোনো কালারের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দেয়নি। যেমন ইউরোপিয়ানরা সুখে থাকবে, এশিয়ানরা দুঃখ কষ্টে থাকবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি নয়। বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমনও নীতি নয় যে দুনিয়াতে মুসলিমরা শুধু সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে আর কাফেররা সব বিপদে থাকবে, যেটা অধিকাংশ মুসলমান মনে করে, এমনটা হওয়া উচিত ছিল। মুসলিমরা মনে করে কি যে আমরা তো মুসলিম, আমাদেরকে সুখ স্বাচ্ছন্দ্যে থাকা উচিত ছিল আর কাফের সব বিপদে থাকা উচিত ছিল। বরং দেখা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূলনীতি অনুযায়ী এর উল্টা হওয়া উচিত ছিল। বরং এই পৃথিবীতে কোনো একজন মুসলিমও পেট ভরে খাওয়ার অধিকার রাখে না, বরং একটা মুসলিমও আপনার এসির নিচে ঘুমানোর অধিকার সে রাখে না, একটা মুসলিমও সে শান্তিতে নিরাপত্তার সাথে পৃথিবীতে বসবাস করার অধিকার রাখে না। এই অধিকারটাই হক হচ্ছে কাফেরদের। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দুনিয়াটা হচ্ছে আমি কাফেরদের জন্য করেছি আর মুমিনদের জন্য জায়গা হচ্ছে জান্নাত পরকালে। দুনিয়াতে তাদের এই নিয়ামত ভোগ করার কোনো হক নেই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা। কিন্তু তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় তিনি বিশেষ একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে অনেক মুসলিমদেরকে নিরাপত্তা দিয়ে দিয়েছে, অনেক মুসলিমদেরকে ধনাঢ্য ব্যক্তি বানিয়েছে, সচ্ছলতা দিয়েছে, সুস্থতা দিয়েছে, সার্বিক ক্ষমতা দিয়েছে, রাষ্ট্র দিয়েছে। আর অনেক কাফেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছিত করে রেখেছে, তাদেরও বিপদ আসে, তারাও অভাব হয়, তাদেরও দুর্যোগে তাদেরকে পেয়ে বসে, এরকম বহু কাফের আছে। এটার পেছনে একটা চমৎকার রহস্য আছে, যদি ওই বিষয়টা আজকে উল্লেখ করবো না, ওটার জন্য আলাদা একটা খুতবার প্রয়োজন আছে। যে আপনি যখন জানবেন যে এই পৃথিবীতে কাফেররাই কেবল পয়সাওয়ালা, কাফেররাই সুখ স্বাচ্ছন্দ্যে থাকার মতো হক রাখে, তারপরেও কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের মধ্যেও কিছুকে সুস্থ সবল রেখেছে, সমৃদ্ধশালী করেছে, আবার আমাদের মধ্যেও কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম পয়সাওয়ালা, স্বচ্ছন্দ, সচ্ছলতা দিয়ে রেখেছে কেন? একটু টোকা দিয়ে দিই আপনাকে। তার একটা হলো আপনার ইমানকে টিকিয়ে রাখার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটা আয়াত উল্লেখ করেছে, যদি আমি চাইতাম তাহলে কাফেরদেরকে এতটা ধন সম্পত্তির মালিক বানিয়ে দিতাম যে তাদের ঘরের ছাদগুলো স্বর্ণের হতো। আল্লাহ বলছে কেন এটা এই জন্যই করিনি যাতে করে পৃথিবীতে যে কয়টা মুমিন বাকি আছে তারাও তাদের ইমানকে হারিয়ে ফেলতো, তারা ধোকায় পড়ে যেত যে আমরা এমন ভুল পথে আছি, পরকাল টরকাল নাই, ওরাই হক পথে আছে, তাহলে এরাও ইমান হারিয়ে ফেলতো। আল্লাহ বলছেন শুধুমাত্র এই কারণে আমি অনেক কাফেরদেরকে অভাবী করে রেখেছি এবং জিনিসটাকে আমি ভাগ করে দিয়েছি যে মুসলিমদের মাঝেও কিছু পয়সাওয়ালা আছে, কাফেরদের মাঝেও কিছু পয়সাওয়ালা আছে, কিন্তু মুসলিম হক রাখে না দুনিয়াতে সে ধন সম্পত্তির মালিক হবে, কারণ আল্লাহ বলছেন তোমাদের জন্য হচ্ছে পরকাল। একটা হাদিস তো আমরা কমন জানি, সবাই জানি যে আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের, যে জান্নাত হচ্ছে এই পৃথিবীটা কাফেরদের জন্য, আর জান্নাতে আমরা গিয়ে কি করব? সেখানে আপনি যা চাইবেন তা পাইবেন, তাই নয়? তাহলে আমাদের যা চাওয়া, আমাদের অন্তরে যেটা চাবে, তার মানে আমরা সবাই চাই সুখে থাকতে, সবাই চাই সুস্থ থাকতে, সবাই আনন্দ থাকতে চাই। আল্লাহ বলছে তোমার সবার জন্য এই জান্নাত, এটা পরকালে রয়েছে, আর এই দুনিয়াটা হচ্ছে কাফেরদের জন্য, ওরা যা চায় তা করবে, কিন্তু তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে লাঞ্ছিত করে রেখেছে, এটা বিশেষ কারণ। ইনশাআল্লাহ ওইটা আমরা পরে উল্লেখ করব। তো প্রত্যেকটা মানুষের জীবনে হয় আপনার সুসময় আসবে বা আপনার দুরবস্থায় কাটবে। যদি কোনো মুসলিমের লাইফে দুইটার কোনো একটা চলে আসে, যদি আপনার লাইফে দেখতে পান, তাহলে একটা মুসলিম নিজেকে কিভাবে উপস্থাপনা করবে ইসলাম এটা শিখিয়েছে। তার মানে আপনি যদি নেয়ামত পেয়ে যান, আপনি যদি অর্থ সম্পত্তির মালিক হয়ে যান, আপনার যদি বড় কোনো লাভ হয়ে যায়, আপনি যদি সম্মান পেয়ে যান, সুস্থতা পেয়ে যান, তাহলে আপনার কি করণীয় এটা ইসলাম শিখিয়েছে। আবার যখন আপনি কোনো দুরারোগ্যে পতিত হবেন, আপনার লাইফ থেকে কোনো কিছু হারিয়ে যাবে, আপনার সন্তান আল্লাহ নিয়ে নেবে, আপনার ব্যবসায় লস লেগে যাবে, প্রাকৃতিক দুর্যোগ যেটা আমরা বলি, আল্লাহর আযাব গজবে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে এবং আপনার ধন সম্পত্তি এবং আপনি অসুস্থ হয়ে যাবেন, এমন যতগুলো বিপদ আপদ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই সময় একটা মুসলিম কি করবে এটা আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছে। ইসলাম আমাদেরকে শেখায় একজন মুসলিম যদি ভালো কিছু হাসিল করে, তার লাইফে যদি উন্নত কিছু হয়, তাহলে সে আল্লাহর শুকরিয়া আদায় করবে, এটা ইসলাম শেখায়। আর যদি বিপদ আপদ আসে তাহলে সে শোক করবে না, বরং সে ধৈর্য ধারণ করবে, এটা আমাদেরকে ইসলাম শিখিয়েছে। কিন্তু মানুষ কি করেছে, মানুষের স্বভাব হলো এর উল্টা। তো মানুষের স্বভাবটা উল্লেখ করার আগে আমি বলি আপনাকে, তো ইসলামের যে নিয়ম নীতিগুলো আছে তার একটা নিয়ম হচ্ছে, বান্দা তুমি যখন ভালো কিছু পাইবা তাহলে তুমি শুকরিয়া আদায় করবে, আর কষ্টের মধ্যে তুমি শোক নয়, তুমি ধৈর্য ধারণ করবে। এটা হচ্ছে ইসলামের নিয়ম নীতির একটা অংশ। কারণ ইসলাম আমাদেরকে এটাও শেখায় যে কোনো ব্যক্তি যদি আনন্দ প্রকাশ করতে চায়, সে শুকরিয়া তো আল্লাহ আদায় করতে বলছে, কিন্তু এখন তার ফুর্তি চলে এসেছে, সে আনন্দ করতে চায়, উল্লাস করতে চায়, তাহলে সে কতটা করবে? এবং যদি কারো জীবনে ধৈর্য ধারণ করা কঠিন হয়ে যায়, সে যদি ধৈর্য ধারণ করতে না পারে, সে যদি শোকাহত হয়, তাহলে সে কতটা কিভাবে শোক পালন করবে, ইসলাম সেটাও আমাদেরকে শিক্ষা দিয়েছে। কেননা কারণ ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই ইসলামের মধ্যে পূর্ণতা রয়েছে। ওই আয়াত আমরা প্রত্যেকে জানি যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, সূরা মাইদাতে যে আয়াতটি আছে যে আমি আমার দ্বীনকে পূর্ণতা দিয়েছি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছিলেন। আমরা কিভাবে আমরা দিনগুলো অতিবাহিত করব, কিভাবে আমরা রসম রেয়াজ করব, কিভাবে আমরা বন্দিগি করব, কিভাবে আমরা আদান প্রদান করব, সব কিছু আমাদের দিনে রয়েছে, মানে দিনে ইসলামে রয়েছে, যেহেতু এটা একটা জীবন ব্যবস্থার নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষকে পাঠানোর আগেই তিনি চেয়েছিলেন যে আমি মানুষকে যেইভাবে চলতে বলবো, আমার যে নিয়ম নীতি আছে মানুষের উচিত এইভাবে ফলো করা, আমার নিয়ম নীতিকে ফলো করা, আমার বাতলানো পথে চলা। আল্লাহ বলছেন এটা মানুষের উচিত। যদি এটা কোনো ব্যক্তি করে তাহলে তার জীবনে সফলতা চলে আসবে, সে সফল হতে পারবে। আর এই সফলতা শুধু পরকালে নয়, বরং দুনিয়াতেও সে সফল হবে এবং পরকালে সে নাজাত পাবে, মুক্তি পাবে, যদি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সে দেখানো রাস্তাটাকে ধরে নেয়, ওইভাবে যদি চলে। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই পৃথিবীতে পা ফেলার আগে জানিয়েছে। আপনার আমার পিতা যিনি আদম আলাইহিস সালাম, তাকে আকাশ থেকে জমিনে পা ফেলার আগেই তার কানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাণীটি পৌঁছে দিয়েছিলেন যে দেখো আমার পক্ষ থেকে একটা হেদায়েত আসবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক জায়গায় এই কথাটা বলেছে। তার একটি আয়াত আপনি পাবেন সূরা তোহা 20 নম্বর সূরা 123 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালা ইহবিতা মিনহা জামিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দুজনকে বললেন বা উভয়কে বললেন, তোমরা এখান থেকে নেমে যাও। বা'দুকুম লিবা'দিন আদু, তোমরা একে অপরের শত্রু। এখানে আদম আলাইহিস সালাম ছিলেন এবং শয়তানকে ইন্ডিকেট করে বলা হয়েছে তোমরা উভয় জাতি এখান থেকে নেমে যাও জমিনে, তোমরা একে অপরের শত্রু। তারপরে বলছেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামানিত্তাবাআ হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়া লা ইয়াশকা। কোরআনের আরেকটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেম আয়াত আপনি পাবেন সূরা বাকারা 2 নম্বর সূরার 38 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলেছে, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া, ওখানে আছে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি যখন কোনো বক্তব্য দেই, এই যে কোরআনের আয়াতগুলো যখন বলি বা হাদিসের নাম্বারিং বলি, অনেক সময় আপনারা ধরতে পারেন না, কিন্তু যখন রেকর্ড হয়ে থেকে যাচ্ছে এটা বড় ধরনের একটা বিপদ। উপকারও আছে, কিন্তু আমার জন্য এটা বড় ধরনের বিপদ। অনেক সময় ভুল হয়, শব্দের হেরফের হয়। আমাকে যারা চিনেন তারা তো বোঝেন, কিন্তু অনেক পণ্ডিতরা বসে আছে যারা ভুল ধরার জন্য বসে আছে, আর তারা ভুলটাকে স্বাভাবিকভাবে নেবে না, বরং আমাদেরকে অ্যান্টিবায়োটিক ভাবে। এটা উচিত নয়। আমাদের তো অনেক ভুল হয়, আমাদের শব্দ উচ্চারণ করতে গিয়ে ভুল হয়, তবে আমি জানি আমার ভুল হয়, তারপর আমি কেন চেষ্টা করি আরবি বলতে, যাতে করে আপনার আস্থা জাগে আর যাতে আমি নেকি পাই, এই জন্যে। তবে আমি চেষ্টা করি যাতে ভুল না হয়। তারপরও দেখি কোনো কোনো আয়াতে কোনো কোনো হাদিস পড়তে গেলে ভুল হয়। যেমন একটা উদাহরণ দিই, গত কয়েকদিন আগে একটা খুতবা দিয়েছিলাম, সম্ভবত আপনাদের এখানে অথবা অন্য কোথাও। কোরআনের একটা আয়াত আছে সূরা তওবার মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন, আমার কাছে 12টি মাস রয়েছে, যেই দিন থেকে আমি আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছি তার মধ্যে 4টা হচ্ছে হারাম। এটা একটা আয়াত। হাদিসও একটা রয়েছে বুখারী এবং মুসলিমে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না জামানা কাদ ইস্তাদারা কাহাইআতি ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ। এ পর্যন্ত রাখি। এই দুইটা যখন আমি মুখস্থ করেছি, আমার মাইন্ড ওদিকে থাকে না, আমি কি বুঝাতে চাচ্ছি আমি ওদিকে আমার মাইন্ড থেকে যায়। আর আমি ঘড়ির যখন দেখি যে সময় পার হয়ে চলে যাচ্ছে, তা আমি তাড়াহুড়া করি, তা আমি কি উচ্চারণ করতেছি ওটা আমার স্মরণে থাকে না বা আমি ফলো করতে পারি না, যেটা আপনারা শুনতেছেন আপনারা বুঝতে পারবেন। এই আয়াত এবং হাদিসের মধ্যে কি রয়েছে? আল্লাহ বলছেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে ইয়াউমা খালাকাল্লাহ, আল্লাহ শব্দটা নাই কোরআনে, ইয়াউমা খালাকাল্লাহ নেই, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আর হাদিসে আছে কি, ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন আল্লাহ আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছে, ওখানে আল্লাহ শব্দটা আছে। তো আমি যখন মুখস্থ করেছি হয়তো তখনই মিস্টেকটা হয়েছে, এই জন্য আমি যখন আয়াতটা পড়েছি ওই হাদিসের শব্দটা আয়াতের মধ্যে ঢুকে গেছে, ওখানে আল্লাহ ঢুকে গেছে, ঠিক আছে। পরবর্তী যখন আমি রেকর্ডিং দেখেছি তখন দেখলাম যে ওখানে আল্লাহ শব্দটা নাই। তো এখন এটা আমাদের যারা মন মানসিকতা রাখে তাদের কাছে এটা মেনে নেওয়া সহজ, কিন্তু যারা বাতিলপন্থী আছে বা আমাদের এগেইনস্টে যারা কথা বলে তারা এগুলোকে বড় হাইলাইট করে তিলকে তাল করে দেবে। তবে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ এটা আমার পক্ষ থেকে নয়, আমি চেষ্টা করি যাতে আমার ভুলটা না হয়, তারপরেও হয়।
এই আয়াতও সেম তাই হয়েছে। এই আয়াতটির মধ্যে আল্লাহ বলছেন ফামান ইত্তাবা হুদায়া, এটা হচ্ছে তোহা ইত্তাবা, আর বাকারাতে কি রয়েছে ফামান তাবা, ফামান তাবেয়া, ওখানে তাবেয়া আছে, এখানে ইত্তাবা আছে। তো এটা সূক্ষ্মতার সাথে লক্ষ্য না করার কারণে গত খুতবায় আমার এখানে মিস্টেক হয়েছে। এখানে আমি ফামানিত্তাবা আর জায়গায় ফামান তাবা তাবা বলেছে সূরা বাকারা, যদিও কোরআনে আছে, কিন্তু যেহেতু আমি আয়াতের নাম্বারিং সহ বলি, আর তখন গিয়ে আপনি দেখবেন এই আয়াতের নাম্বারে এই শব্দটা নাই, তখন বলবেন হুজুরে ভুল করছে। তো এই সমস্যাটা হয়। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহা 123 নম্বর আয়াতে বলছেন যে আমার পক্ষ থেকে যদি তোমাদেরকে হেদায়েত দেখানো হয়, যে রাস্তাটা দেখানো হবে, তোমরা যদি সেটাকে মেনে নিতে পারো তাহলে তুমি দুনিয়াতে গুমরা হবে না, আর পরকালে তুমি লাঞ্ছিত হবে না, হতভাগা হবে না, মানে জাহান্নামী হবে না। বাকারাতে কি আছে? যদি সেই পথটাকে তুমি ধরে নাও তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নেই। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছিলেন যে আমার পক্ষ থেকে যে নিয়ম নীতিগুলো আসবে আমার বান্দাদের উচিত তারা এটাকে গ্রহণ করে নেক, এটা আল্লাহ চেয়েছে। কিন্তু মুসলিম জাতি কি করেছে? অন্যান্য মানুষদের মতো মুসলিমও তাদের দিনটাকে এইভাবে গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে তিনি রাস্তা দেখিয়েছেন নবীদের মাধ্যমে, কিতাব নাজিল করার মাধ্যমে, কিন্তু আমরা মুখে দাবি করি যে ইমানদার, কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই দেখানো পথটাকে অবলম্বন করি না। আমরা আমাদের নিয়ম নীতি বানিয়ে নিয়েছি, সার্বিক ক্ষেত্রে আমরা সেটাকে প্রয়োগ করছি। ইবাদতে আমাদের নিয়ম নীতি চলে, বিয়ে শাদীতে আমাদের নিয়ম নীতি চলে, ব্যবসা বাণিজ্যের মধ্যে আমরা ব্যাংকিং সিস্টেম আমরা বানিয়ে নিয়েছি, আমরা শরীয়ত থেকে কিছুই গ্রহণ করিনি। যত রকমের অনুষ্ঠান আপনার জীবনে যখনই কোনো কিছু আসে, আপনি আপনার সন্তানের খাতনা করাবেন, কি করতে হবে আপনি ইসলাম থেকে নেননি। আপনার মেয়েকে কান ফুরাবেন, নাক ফুরাবেন, কি করবেন এটা আপনি বানিয়ে নিয়েছেন, ইসলাম কি বলেছে এটা আপনার ইসলামের কাছ থেকে নেননি। বিয়ের পরে একটা মহিলা চুড়ি পরবে না, নাক ফুল পরবে না, কি পরবে না পরবে এটা আপনি ইসলাম থেকে নেননি, আপনি আপনার নানি দাদির কাছ থেকে নিয়েছেন। প্রত্যেকটা জিনিস আপনি দেখেন, আপনি নতুন বাড়ি করেছেন, নতুন দোকান করেছেন, কি করতে হবে আপনি ইসলাম থেকে নেননি, আপনি আপনার হুজুর থেকে নিয়েছেন প্রত্যেকটা জিনিস। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে না, এটা উচিত হয়নি করা, বরং আমার পক্ষ থেকে যে রাস্তা দেখানো হবে বান্দা তোমাকে সেটা ফলো করতে হবে, এটা যারা ফলো করবে তারাই নাজাত পাবে, আর এটা যারা ফলো করবে না দুনিয়াতে তো তারা লাঞ্ছিত হবে হবে, পরকালে চরম ক্ষতিতে তারা পতিত হবে। তো মানুষ কি করেছে, যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম নীতিগুলো বাদ দিয়ে নিজের মতবাদের উপরে অটল থেকেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা উচিত নয়। একটা কঠিন একটা কথা আপনি শোনেন, আল্লাহ বলছে আমি যে নিয়ম নীতি নাযিল করেছি, যেটা তুমি ইসলাম বলো যে আমার ধর্ম ইসলাম, কিন্তু তুমি ধর্মের কিছুই মানো না, এই ধর্মের যে নিয়ম নীতিগুলো আছে আল্লাহ বলছেন এটা হচ্ছে হক, আর হকের বিপরীত বাতিল হয়, চলতে পারে এমন হয় না।
মানে একটা হচ্ছে আপনার আসল টাকা আর একটা হচ্ছে জাল টাকা। যদি আসল টাকার বিপরীত যদি জাল হয় তাহলে জালটাকে চলতে পারে? আপনি জেনে শুনে নেবেন কোনোদিন? এটা ধোকায় মানুষকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনি ধোকা খেয়ে যাচ্ছেন, এটা তো চলার মতো টাকা নয়। তাহলে হকের বিপরীত হয় বাতিল। আল্লাহ বলছেন আমি তোমাকে যে ইসলামটা দিয়েছি, যে নিয়ম নীতিগুলো দিয়ে আমি ঘিরে দিয়েছি জীবন ব্যবস্থা, আল্লাহ বলছেন এটা হক। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে দুইটা আয়াতে বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ বলছেন আমি আমার রাসূলকে একটা হিদায়াত দিয়ে পাঠিয়েছি, ওটা তোমাকে রাস্তা দেখাবে। এটা কি? আর দীনিল হক, এটা হচ্ছে একটা সত্য ধর্ম, সঠিক ধর্ম, এটাই হচ্ছে চূড়ান্ত ফয়সালা। আল্লাহ বলছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আর তুমি যদি এর বিপক্ষে তোমার কোনো মতবাদ, তোমার কোনো থিওরি, তোমার কোনো নিয়ম নীতি তুমি পেশ করো, আল্লাহ বলছেন কোনোদিন তোমারটা টিকবে না। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যত রকমের নিয়ম নীতি আছে আল্লাহ বলছেন আমার ইসলাম, আমার থিওরি, ওই সমস্ত থিওরিটাকে বাতিল করে দেবে। আল্লাহ বলছেন টিকবে না, বাতিল এটা। কারণ আল্লাহ যেটা নাজিল করেছে দ্বীনুল হক, আর এর এগেনস্টে যা আসবে সেটাই বাতিল।